চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে চিকেনের এই নতুনত্ব যে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে স্ট্রাকচারটা, দেখুন দারুণ হয়েছে। এইভাবে আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগবে। এই রেসিপিটির নাম crispy chicken in creamy garlic sauce. এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগে, এখানে 250 গ্রাম চিকেন ব্রেস্ট নিয়েছি, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, রসুন কুচি, ধনেপাতা কুচি, ময়দা, দুটো টমেটো, লেবু আছে, fresh cream, butter, fresh cream. এটা তাহলে চলুন এই রেসিপিটি তৈরি করা যাক। প্রথমে আমি আপনাদেরকে চিকেন ব্রেস্টটা কেটে দেখাবো। একটা কাটা হয়ে গেল, ঠিক এইরকমভাবে কেটে নেব। তারপর এতে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, উভয় পিঠ দিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে উভয় পিঠেই দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি। উভয় পিঠেই দিয়ে নেব। এবারে ময়দা একটু ছড়িয়ে নেব উভয় পিঠে। এইভাবে উভয় পিঠে দিয়ে নেব।
এভাবে এগুলোকে এরকমভাবে ম্যারিনেট করে নেব। এরপর গ্যাসটা জ্বালিয়ে নিয়ে একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে দেব, দিয়েতে বাটার দিয়ে দেব। গুলো দিয়ে দেব। তার উপর অন্য পিঠটা ভেজে নেব, এরকম লাল লাল হবে। এবার নামিয়ে নেব। তারপর এই তেলের উপরে রসুন কুচি দিয়ে দেব। নেব। এইরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পরে এর উপরে চিকেন স্টক দিয়ে দেব। হালকা নুন দিয়ে দেব, সামান্য মিষ্টি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর বয়েল এসে গেলে এতে ফ্রেশ ক্রিম দিয়ে দেব। এই ফ্রেশ ক্রিম রেসিপিটা যদি আপনারা জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন।
বয়েল এসে গেলে চিকেন ব্রেস্টটা দিয়ে দেব। একটু চিজ দিতে হবে, চিজটাকে গ্রেট করে নেব। চিজটাকে গ্রেট করে নিয়েছি, এবার চিজটা দিয়ে দেব। টমেটো দিয়ে দেব। সামান্য লেবুর রস দিয়ে দেব। আমার এই রেসিপিটা হয়ে গেছে। এবার উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেয়ে দেব।
লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দেব।